আমি একটা স্কোয়ার বোর্ড আঁকলাম, এটা অটো স্কোয়ার হয়ে গেল।
আমরা এটা জি এক্স্যাক্টলি
আচ্ছা, আমি সার্কেল আঁকলাম, অটো সার্কেল হয়ে যাবে।
জি
আচ্ছা আচ্ছা, আমি ট্রায়াঙ্গেল আঁকলাম, আমি এটা চাইলে কি মুভ করতে পারবো হাত দিয়ে?
হ্যাঁ, মুভ করতে পারবেন।
হ্যাঁ, মুভ করতে পারবেন। সিলেক্ট টুল নেবেন, সিলেক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা সিলেক্ট করতে চাচ্ছি। আচ্ছা আচ্ছা,
এখন তো টেকনোলজি অনেক এগিয়েছে, সবাই এখন স্মার্ট হচ্ছে।
জি,
তো স্মার্ট টেকনোলজির যুগে আপনি যদি আগের মতো প্রজেক্টর ব্যবহার করেন, ব্ল্যাকবোর্ড ব্যবহার করেন, হোয়াইট বোর্ড ব্যবহার করেন, তাহলে কিন্তু আসলে সময়ের সাথে আপনি পিছিয়ে পড়ছেন।
হুম হুম হুম, পিছিয়ে আছি।
আচ্ছা, এটা আমাদের স্মার্ট রাইটিং অপশন। আপনি যেভাবে লিখুন না কেন সেটাকে আরও স্টাইলিশ করে দিতে অটোমেটেড প্রসেস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও,
প্রজেক্টর সময়ের সাথে সাথে ঝাপসা হয়ে যায়, কিন্তু এই স্মার্ট বোর্ড আপনাকে দিচ্ছে ফোর কে রেজুলেশন ডিসপ্লে।
আচ্ছা,
এরপরে ধরুন আপনি একটা মিটিং করবেন, আপনার ইন্টিগ্রেটেড ক্যামেরা আমরা দিচ্ছি স্মার্ট বোর্ডে, আপনার আলাদা করে ক্যামেরার প্রয়োজন নেই।
ওকে,
এই বোর্ডটা একই সাথে আপনার পার্সোনাল পিসি, আপনার হোম থিয়েটার সিস্টেম, আপনার হচ্ছে এন্টারটেনমেন্টের সব কাজে আসবে, আপনার পড়াশোনার কাজে আসবে, আপনার কর্পোরেট সেক্টরে মিটিংয়ের কাজে আসবে, ট্রেডিং বিজনেসে আপনি যদি গ্লোবাল মিটিং করতে চান একই সাথে সেটাও পসিবল। ব্র্যান্ড কিন্তু অনেকভাবে হয়, কিছুটা হচ্ছে হলো চাইনিজ ব্র্যান্ড আসে, অ্যাসেম্বল হয়ে আমি নিজের নাম স্টিকার করে দিতে পারি, কিন্তু ব্যাপারটা আমরা সেরকম করছি না, কারণ আমরা একটা global brand for the first time introduce করতে যাচ্ছি, যেটা ওয়ার্ল্ড ওয়াইড সেভেন্টিন ইয়ার্স ধরে বিজনেস করছে।
হুম হুম জি, বসিয়ে দিলাম। হ্যাঁ, ওকে,
আমাদের সাইজটা শুরু হয়েছে সিক্সটি ফাইভ থেকে, তবে এর চেয়েও যদি আপনারা কাস্টমাইজ চান সেটা আমরা করে দিতে পারবো। সিক্সটি ফাইভ ইঞ্চ থেকে শুরু করে ওয়ান টেন ইঞ্চ পর্যন্ত স্মার্ট বোর্ড অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান যে আপনারা টেস্ট করে দেখবেন, আপনাদের কিনতে হবে না, আপনারা সাত দিন ওটা নিয়ে গিয়ে ব্যবহার করতে পারেন।
হুম, ও আমি অলরেডি সাত দিন এটা আমার বাসায় নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
ব্যবহার করে ভালো লাগলো না ফেরত দিয়ে গেলাম, জিজ্ঞাসা করলো না ভাই কেন নেবেন না নাকি?
না, আরও একটা অপশন হচ্ছে হলো যারা আপনারা স্মার্ট টিচিংয়ের সাথে জড়িত, তারা চাইলে কিন্তু আমাদের এখানে ফ্রি ক্লাস নিতে পারেন।
জি। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে একটু ভিন্ন টাইপের টাচ নিয়ে আপনাদের মাঝখানে চলে আসছি। সেটা হলো আমরা আজকে দেখাবো আপনাদেরকে ইন্টারেক্টিভ লার্জ প্যানেলগুলো, যেখানে আপনারা ইউনিভার্সিটি বা যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। সো আমরা চলে আসছি ওয়ার্ল্ডের একটা ফেমাস ব্র্যান্ড নিয়ে, Amdox. আর আমরা যেহেতু চলে আসছি, এখন আমরা অবস্থান করতেছি কোথায় আমরা একটু ভাইয়ের কাছে জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো।
আমাদের ঠিকানাটা একটু বলে দেন না।
আচ্ছা, আমরা আছি Banglamotor Rupayan Trade Center এর সতেরো তলায় Amdox এক্সপেরিয়েন্স সেন্টারে।
মাশাআল্লাহ।
জি
আচ্ছা, তো আজকে আপনাদের এখানে তো আমি দেখলাম অনেকগুলো প্যানেল আছে মাশাআল্লাহ। তো আপনাদের কত থেকে কত সাইজের আছে?
আচ্ছা, আমাদের সাইজটা শুরু হয়েছে সিক্সটি ফাইভ থেকে, তবে এর চেয়েও যদি আপনারা কাস্টমাইজ চান সেটা আমরা করে দিতে পারবো। সিক্সটি ফাইভ ইঞ্চ থেকে শুরু করে ওয়ান টেন ইঞ্চ পর্যন্ত স্মার্ট বোর্ড অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো স্মার্ট বোর্ডগুলো এগুলোর মানে মূলত প্রাইমারি কাজগুলো একটু সম্পর্কে ধারণা দিতেন।
আচ্ছা, প্রাইমারি কাজগুলোর মধ্যে আমি যদি বলি, দেখুন এখন তো টেকনোলজি অনেক এগিয়েছে, সবাই এখন স্মার্ট হচ্ছে।
জি,
তো স্মার্ট টেকনোলজির যুগে আপনি যদি আগের মতো প্রজেক্টর ব্যবহার করেন, ব্ল্যাকবোর্ড ব্যবহার করেন, হোয়াইট বোর্ড ব্যবহার করেন, তাহলে কিন্তু আসলে সময়ের সাথে আপনি পিছিয়ে পড়ছেন, আপনার প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে।
হুম হুম হুম, পিছিয়ে আছি।
কিভাবে? যে কারণ হচ্ছে প্রজেক্টর সময়ের সাথে সাথে ঝাপসা হয়ে যায়, কিন্তু এই স্মার্ট বোর্ড আপনাকে দিচ্ছে ফোর কে রেজুলেশন ডিসপ্লে।
আচ্ছা,
এরপরে ধরুন আপনি একটা মিটিং করবেন, আপনার ইন্টিগ্রেটেড ক্যামেরা আমরা দিচ্ছি স্মার্ট বোর্ডে। আপনার আলাদা করে ক্যামেরার প্রয়োজন নেই।
ওকে
এই বোর্ডটা একই সাথে আপনার পার্সোনাল পিসি, আপনার হোম থিয়েটার সিস্টেম, আপনার হচ্ছে এন্টারটেনমেন্টের সব কাজে আসবে, আপনার পড়াশোনার কাজে আসবে, আপনার কর্পোরেট সেক্টরে মিটিংয়ের কাজে আসবে, ট্রেডিং বিজনেসে আপনি যদি গ্লোবাল মিটিং করতে চান একই সাথে সেটাও পসিবল, সিকিউরিটি পারপাসে ইউজ করা পসিবল।
ওকে
কিভাবে পসিবল? এখানে আমরা দুটা অপশন ইউজ করছি বা দুটো অপারেটিং সিস্টেম ইউজ করছি।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি অ্যাপসে ইউজ করতে চান, অ্যান্ড্রয়েড ইউজ করতে চান, তাহলে এখানে আমাদের অ্যান্ড্রয়েড ভার্সন আছে, যেখানে আমাদের অ্যান্ড্রয়েড আপনার হচ্ছে স্টোর, আমাদের অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে থার্টিন, আমাদের স্টোরেজ স্পেস হচ্ছে এখন এইট জিবি হচ্ছে আমাদের ইয়ে আপনার র্যাম, রম হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি পর্যন্ত।
এইট জিবি র্যামটা একশো আঠাশ জিবি, হ্যাঁ আচ্ছা, ওয়ান টোয়েন্টি এইট পর্যন্ত আছে রোম।
তো জি, এটা কিন্তু আরও কাস্টমাইজ করা পসিবল।
জি আচ্ছা, লাইক এই স্মার্টফোনের মতো ব্যবহার করতে পারছি।
জি জি, এটা পাঁচশো বারো পর্যন্ত পসিবল, স্টোরেজ বাড়ানো পসিবল।
ওকে আচ্ছা
তো যেটা আমরা বলছিলাম যে আপনার স্মার্টফোনে যা আছে তার সব কিছু কিন্তু আপনি স্মার্ট বোর্ডে করতে পারছেন, এবং একই সাথে এর কানেক্টিভিটি কীরকম, আপনি একই সাথে আপনার রিমোট যে কোনো জায়গায় যেমন আপনার মিটিং করা পসিবল, তেমনি এটাকে আপনি একটা সার্ভার হিসেবে ইউজ করে আপনার সামনে যে যে পিসি ইউজ করছে, যে ল্যাপটপ ইউজ করছে, যে মোবাইল ইউজ করছে, সব জায়গায় আমার ইন্টারকানেকশন পসিবল এখান থেকে।
জি আচ্ছা। ওকে হুম হুম আচ্ছা,
তো এটার কিছু কাজ আমরা যদি দেখাই,
ফুলি টাচ স্ক্রিন, হ্যাঁ
জি, ফুল ফুলিটা আছে,
হুম ওকে
হ্যাঁ। তো আপনি যখন এটাকে হোয়াইট বোর্ড হিসেবে ইউজ করতে চান তখন আপনি এখানে কি কি করতে পারেন, লাইক এই যে দেখুন এখানে একটা আপনি যে কোনো কিছু লিখলেন, ক্লিয়ার করে ফেলতে পারছেন, এটা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারছেন, ব্রাশ ইউজ করেন, পেন ইউজ করেন, মার্কার ইউজ করেন, বা আপনি হচ্ছে হলো এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে, ব্যাকগ্রাউন্ড হয়ে আপনার ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডের সাথে সাথে আপনি হচ্ছে হলো আরও কী কী পাচ্ছেন।
ওকে আচ্ছা হ্যাঁ, লেখা ছিল ক্লিয়ার করে ফেললাম, হ্যাঁ হুম হুম ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে গেল, হ্যাঁ জি
আপনি মনে করেন যে ইন্টারনেট থেকে একটা সোর্স নেবেন, একটা ইনফরমেশন সোর্স নেবেন, সেই পাশে কিন্তু আপনি ব্রাউজার ইউজ করে এখানে আপনি নোটে সেটা ইনপুট করতে পারছেন।
ওকে আচ্ছা, মানে আমি একসাথে দুটো কাজ করতে পারছি।
একই সাথে দুটো কাজ করতে পারছেন। একটা ম্যাথ করছেন, সেই ম্যাথের আপনি এক্সপ্লেনেশন দিতে চাচ্ছেন বা আরও বেশি ফর্মুলা চাচ্ছেন, জাস্ট এখানে যদি আপনি স্পিড করেন, দেখাই আমরা।
হ্যাঁ, কিছু প্রয়োজন হলো, হ্যাঁ নেট থেকে নিলাম। আচ্ছা আচ্ছা জি
স্মার্ট রাইটিং এনেবল করেছি। এখন আমি যদি লিখি ঢাকা।
জি এখানে
ও আচ্ছা, এটা আমাদের স্মার্ট রাইটিং অপশন। আপনি যেভাবে লিখুন না কেন সেটাকে আরও স্টাইলিশ করে দিতে অটোমেটেড প্রসেস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, আচ্ছা আচ্ছা, মানে আমি চাইলে ফন্ট চেঞ্জ করতে পারবো, আচ্ছা আবার স্টাইল চেঞ্জ করতে পারবো।
এক্স্যাক্টলি, জি।
আচ্ছা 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 আচ্ছা
এই যে আপনি সার্চ দিলেন, আপনার ইন্টারনেট থেকে এই অপশনটা সরাসরি চলে আসবে।
হ্যাঁ হুম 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 গুগল, আমি চাইলে গুগলটা ইউজ করতে পারবো এখন।
দেখুন গুগল থেকে আপনি এটা যে কোনো এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, আমি সাপোজ আমি ঢাকা নিয়ে কোনো একটা কিছু লিখতে চাচ্ছি, বাট এটার উইকিপিডিয়া থেকে আমি একটা যদি কোনো
জি, আমি যদি কোনো ভিডিও দেখাতে চাই, কোনো রেফারেন্স দেখাতে চাই, পাশে চলে আসবে।
ভিডিও দেখাতে চাই, আচ্ছা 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 হুম
এখন আমরা দেখাবো স্মার্ট গ্রাফিক। এই দেখুন আমরা একটা জি, এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, আমি একটা স্কোয়ার বোর্ড আঁকলাম, এটা অটো স্কোয়ার হয়ে গেল। আচ্ছা, আমি সার্কেল আঁকলাম, অটো সার্কেল হয়ে যাবে।
জি
আচ্ছা আচ্ছা, আমি ট্রায়াঙ্গেল আঁকলাম, আমি এটা চাইলে কি মুভ করতে পারবো হাত দিয়ে?
হ্যাঁ, মুভ করতে পারবেন।
হ্যাঁ, মুভ করতে পারবেন। সিলেক্ট টুল নেবেন, সিলেক্ট করবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা সিলেক্ট করতে চাচ্ছি। আচ্ছা আচ্ছা, আমি সিঙ্গেল অপশনটা তো মুভ করতে পারবো, ঠিক না?
সিঙ্গেলও মুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সিলেক্ট করে, তার মানে আমি যদি এটা সবচেয়ে বেশি বেটার হয়, বিশেষ করে প্রতিষ্ঠানগুলো, এডুকেশন প্রতিষ্ঠানগুলোতে বেশি হয়, অথবা যারা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আমরা এটাকে বলছি এটা এডুকেশনাল স্পেশালাইজড। এই জায়গায় এটা, এই বোর্ডটা শুধুমাত্র এডুকেশনের জন্য যারা নিতে চাচ্ছে তাদের জন্য এটা বেস্ট অপশন।
রাইট, বেস্ট, একদম বেস্ট।
এখন এটা হতে পারে আপনি ধরেন আরও একটা জিনিস বলি, এখন ধরেন এটা আপনি বাসায় নেবেন, বাসায় নিয়ে আপনার বাচ্চাদেরকে আপনি কিভাবে পড়াতে পারেন।
হুম, ওকে,
এখন ধরেন টেন মিনিট স্কুলের কোর্স করাতে চাচ্ছেন, অথবা হচ্ছে হলো ওয়ার্ল্ড ওয়াইড যে ফেমাস ইয়েগুলো আছে, বায়জু আছে, তারপর আরও যে ইন্টারন্যাশনাল একাডেমিক কোর্সগুলো আছে সেগুলো কিন্তু এখানে করানো সম্ভব।
হুম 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 হুম, জি, আচ্ছা,
এবং আরও একটা ব্যাপার, ধরেন এই জিনিসটা আপনি চাচ্ছেন যে আপনার নজরদারিতে রাখবেন, এখানে কিন্তু চাইল্ড লক অপশনও দেওয়া আছে।
হুম, আচ্ছা, মানে আমি চাইল্ড লক অপশন করলে ব্যাড সাইডগুলো এখানে আসবে না।
এক্স্যাক্টলি।
রাইট, মানে আমার সহজ কথা, আমি একটা বোর্ড নিচ্ছি কিন্তু আমি একসাথে পেয়ে যাচ্ছি সাপোজ একটা মনিটর, একটা হোম সিনেপ্লেক্সের টিভি বলতে পারেন, বা আমি যা মুভি দেখতে চাইলাম রাতে মুভিও দেখতে পারবো, গেম খেলতে পারবো, আমার কম্পিউটার চালাইতে পারবো, আমি প্রজেক্ট করতে পারবো, মিটিং করতে পারবো।
জি, গেম খেলতে পারেন। এক্স্যাক্টলি। আবার আপনি যদি এন্টারটেনমেন্ট ফ্যান হন, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন, আপনি রিলস দেখতে পারেন, বড় করে ভিজুয়ালাইজ মিটিং করতে পারেন।
জি,
এখন কি কি সেক্টরে হতে পারে, ধরুন এডুকেশন সেক্টর তো আমি একটা পারপাস বললাম, কর্পোরেট সেক্টরেও কিন্তু যে মিটিংগুলো হয়
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, আমি সেটা আসতে চাইছিলাম যে কর্পোরেট সেক্টরে যে আমি প্রেজেন্টেশনগুলো কিন্তু দিতে পারবো এখানে।
প্রেজেন্টেশনগুলো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমরা যদি মিটিং অপশনগুলো দেখি, এগুলো তো আছেই, এগুলো কমন, উইন্ডোজের সব কিছু আপনি ইউজ করতে পারছেন।
আচ্ছা, ওয়ার্ড ডকুমেন্ট সব আছে। আচ্ছা,
এটা অ্যান্ড্রয়েডেই আছে।
রাইট,
অ্যান্ড্রয়েড এটা অ্যাপসেও আছে এবং এটা আবার আমার পিসিতে যে অপশনটা উইন্ডোজেও আছে, উইন্ডোজ ইলেভেন আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমি চাইলে কি এটা যে ব্লুটুথ কানেক্ট করে বা অথবা ওয়াইফাইয়ের মধ্যে কানেক্ট করে চালাতে পারবো?
হ্যাঁ, অফকোর্স আমরা ওই যে ইয়ে অপশনটা দেখে স্ক্রিন শেয়ার অপশনটা আমরা দেখাই।
আচ্ছা, স্ক্রিন শেয়ার অপশনটাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তার মানে আমার এক বোর্ডে এ টু জেড সব রয়ে গেছে।
এই যে আমাদের স্ক্রিন শেয়ার অপশনটা, জাস্ট কিউআর কোডটা স্ক্যান করবো, আপনার মোবাইলে চলে আসবে সব কিছু, আপনার মোবাইল একটা।
আচ্ছা আচ্ছা, আমি কেউ একটু স্ক্যান করবো, তাতে আমার হয়ে যাবে। আচ্ছা, এটা স্টোরেজটা বলুন কত পর্যন্ত? পাঁচশো বারো পর্যন্ত আমি আপগ্রেড করতে পারবো।
জি
আচ্ছা, আর এটা বোর্ডটা বললেন হান্ড্রেড টেন পর্যন্ত নিতে পারবো।
জি, হান্ড্রেড টেন পর্যন্ত।
আচ্ছা, জি,
এবং এটা ডিফারেন্ট সিরিজ আছে, যেমন আপনি এই যে সিরিজটা দেখছেন এটা বেজেল আছে।
হুম, বেজেল আছে। আচ্ছা,
আবার আপনি যদি লেটেস্ট যান, যারা এই বেজেল পছন্দ করছেন, একটু ফ্লিপ একদম স্টাইলিশ কিছু চাচ্ছে, তাদের জন্য আছে এই যে কিউ সিরিজ, এটা দেখবেন বেজেললেস।
হ্যাঁ হ্যাঁ, একটু স্টাইলিশ চাচ্ছি। জি, ওয়াও, Q series.
জি, বেজেললেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং আমি যেটা বলছিলাম যে এখানে অ্যাপের সাথে সাথে উইন্ডোজও ইউজ করা যায়। সো এক্স্যাক্টলি এখানে দেখুন, এই যে এখানে অপশনটা দেওয়া আছে, ওপিএসে যাই যখনই অ্যান্ড্রয়েড আমরা লিখেছি, এই যে আমরা চলে গেলে পিসি অপশন চলে আসলো।
হ্যাঁ, যেমন এখানে উইন্ডোজ আছে। হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, পিসি অপশন চলে আসে।
পিসি অপশনে আপনি যে কোনো কিছু জাস্ট ক্লিক করেন, computer আপনি যেভাবে ইউজ করেন জাস্ট ওভাবে
হুম, this PC, রাইট, হ্যাঁ, আমার যে আমার পিসি চলে আসলো।
ডিলে।
এখানে পাঁচশো বারো পর্যন্ত দেওয়া আছে, পাঁচশো জিবি দেওয়া আছে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, আমার এভরিথিং, আমি ফর এক্সাম্পল আমার এটা প্রয়োজন, আমি কেটে চলে গেলাম নাকি?
এই যে জাস্ট আপনার সব কিছু একদম জি এক্স্যাক্টলি,
আচ্ছা আচ্ছা, আমি আবার চলে গেলাম, কেটে দিলাম। আচ্ছা, এরপর আমার প্রয়োজন হলো আমি নেট ব্রাউজ করবো, আমি নেটে ক্লিক করলে নেট ব্রাউজ হয়ে যাবে।
জি চলে আসছে ব্রাউজ, অফকোর্স।
আচ্ছা, আমি এখানে যা ইচ্ছা তাই লিখতে পারবো, এই তো? আচ্ছা, আমি সাপোজ ইউটিউব সার্চ দিলাম ফর এক্সাম্পল, আমি দেখানোর জন্য দেখাচ্ছি দর্শক বন্ধুরা, যে আমি ইউটিউবে চলে গেলাম, ইউটিউবে ক্লিক করলাম, ইউটিউব চলে যাবে।
জি জি
ও সরি ফর that, এখানে ডাটাটা নেই।
ওকে, তাহলে নেটওয়ার্কের জন্য এখন এই মোমেন্টে হয়তো এটা।
আচ্ছা, নেটওয়ার্ক কানেকশনটা নেই, দ্যাটস. আচ্ছা, এটা কত ইঞ্চি আছে?
আচ্ছা, এটা এইটি সিক্স ইঞ্চি এবং এটা কিউ সিরিজ।
এইটি সিক্স, ছিয়াশি ইঞ্চি আছে, যাদের বড়টা প্রয়োজন।
জি জি জি, ইন্টিগ্রেটেড এবং forty eight megapixel camera.
আর সাথে ওয়েব ক্যাম দেওয়া আছে নাকি? forty Eight megapixel, তার মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার পাচ্ছে।
জি হ্যাঁ, এবং এই এই ক্যামেরার একটা মজার ব্যাপার আছে, মজার ফাংশনটা হচ্ছে, জি অফকোর্স, এই এক্স্যাক্টলি।
আচ্ছা জি, একটু ক্যামেরাটা অন করে দেখানো যাবে? এই যে হয়ে গেছে, হ্যাঁ। এই যে দর্শক বন্ধুরা, এই যে দেখেন সম্পূর্ণ আমাকে দেখা যাচ্ছে।
এবং এখানে একটা মজার জিনিস আছে, তুমি একটু পেছন থেকে যদি হাত নাড়ো।
জি জি,
আচ্ছা, এখানে একটা অপশন আছে যেটা হচ্ছে হলো আপনি যদি পেছন থেকে হাত নাড়েন, পেছন থেকে ইয়ে করেন, ধরুন অনেকে মাল্টিপল ইউজ করতে চাচ্ছে, তখন যে ইশারা করবে তখন ক্যামেরা অটোফোকাস তার দিকে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও। আচ্ছা, আমি যে ফোকাস করবে আমার দিকে চলে আসতেছে, আবার ভাইয়া ফোকাস করলে ভাইয়ার দিকে চলে যাবে।
হ্যাঁ, আপনার দিকে চলে যাবে, চলে যাবে।
আচ্ছা, তো ক্যামেরা রেজলিউশন তো মার্শাল অনেক ভালো, আমি দেখলাম ভালো লাগলো, আমি নিজে তো এখন ইউজ করতে পারতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে।
জি হ্যাঁ, তো আমাদের এখানে ডিফারেন্ট আর ডিফারেন্ট স্টাইলের আছে, লাইক এটা আমাদের এস থ্রি সিরিজের, এটা হচ্ছে হলো আপনার, এটা হচ্ছে হলো eighty six inch, জি
ঠিক আছে, আরো প্যানেল আছে, আমরা একটু দর্শক বন্ধু দেখে আসি। জি, এস থ্রি সিরিজ, এটা কত ইঞ্চ? Eighty six inch. আচ্ছা, আমি যে ইঞ্চিটা দেখা দিচ্ছি, আপনি চাইলে এই ইঞ্চিগুলো নিতে পারবেন, যেমন sixty five, seventy five, eighty six, ninety eight এবং Overall overall hundred ten নাকি?
hundred ten. জি
আচ্ছা, আর এগুলো সবগুলো ওএস, অ্যান্ড্রয়েড সব কিছু ব্যবহার করা যাবে।
জি
আচ্ছা, তো এখানে দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্যানেলগুলো কিন্তু সবগুলো ডিসপ্লে করা আছে, আর একদম ওয়ার্ল্ডের একদম নাম করা ব্র্যান্ড Amdox, ঠিক আছে। আচ্ছা, এর সার্টিফিকেশনটা আপনি একটু দেখাতে চেয়েছিলেন, যে সার্টিফিকেশনগুলো রয়েছে।
জি। আচ্ছা, যদি আপনি আসেন আমাদের সাথে, ব্র্যান্ড কিন্তু অনেকভাবে হয়, কিছুটা হচ্ছে হলো চাইনিজ ব্র্যান্ড আছে, অ্যাসেম্বল হয়ে আমি নিজের নাম স্টিকার করে দিতে পারি, কিন্তু ব্যাপারটা আমরা সেরকম করছি না, কারণ আমরা একটা global brand for the first time introduce করতে যাচ্ছি, যেটা ওয়ার্ল্ড ওয়াইড সেভেন্টিন ইয়ার্স ধরে বিজনেস করছে এবং ওদের সব রকম সার্টিফিকেশন আছে।
জি, হুম হুম জি, বসিয়ে দিলাম, হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে,
সবচেয়ে বেটার যে জিনিসটা, আপনারা অনেক জি আপনারা অনেক সময় থার্ড পার্টি অ্যাপস ইউজ করেন, কিন্তু আমরা যেটা করছি, আমরা যাদের কাছ থেকে এনেছি তারা নিজেরাই ম্যানুফ্যাকচারার এবং তারাই সব ডিসপ্লে থেকে শুরু করে সফটওয়্যার সব তারাই করে, সব কিছু তাদের।
এতগুলো সার্টিফিকেশন, মাশাআল্লাহ। জি, তাদের তারা তাদের সবকিছু তৈরি করা। আচ্ছা আচ্ছা,
জি, আরেকটা বেস্ট থিং হলো আমরা কিন্তু ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি প্রোভাইড করছি, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি প্রোভাইড করছি, যার মধ্যে হ্যাঁ সাদা বোর্ড।
জি, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি প্রোভাইড করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার পাশে দেখলাম সাদা বোর্ড দেওয়া আছে, এটা কেন দেওয়া হয়েছে?
ধরেন আপনি যে জিনিসটা, এটা অনেক বড়, এখন আপনি ক্লাস নিচ্ছেন, ক্লাস তো আপনি এখানে সবগুলো শো করতে পারছেন না, বোর্ডের এখানেও কিছু নোট করতে পারবেন, এখানেও কিছু নোট করতে পারবেন।
এই হোয়াইট বোর্ডটা, হ্যাঁ জি, হুম হুম হুম, কিছু লেখার প্রয়োজন হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো হোয়াইট বোর্ডের সাথে এটা ফিক্স ক্লাসের জন্য, যেটা বললাম ভার্সিটির জন্য, এডুকেশন সেক্টর।
ওয়াও, তার মানে এটা বিশেষ করে ভার্সিটির জন্য বা মেডিকেল কলেজের জন্য বেস্ট একটা অপশন হলো এটা।
জি জি
কারণ আমার অনেক সময় মেডিকেল কলেজ যেটা হয় যে আমার ভিডিওগ্রাফি দেখাইতে হচ্ছে, পাশাপাশি ওটা কিছু নোট তাকে দেখাইতে হচ্ছে। আমি সে নোটগুলো দুই পাশে নোট করতে পারবো, বোর্ডেও নোট করতে পারবো, পাশাপাশি ভিডিওগ্রাফি চললো, একদম মানে প্র্যাকটিক্যাল সবকিছু হয়ে যাবে এক বোর্ডে সবকিছু।
এক্স্যাক্টলি, জি জি।
আবার প্রেজেন্টেশন করার সময় আমার দেখা গেলো গ্রাফ আঁকা লাগতেছে, আমি বোর্ডও আঁকতে পারছি, সাইডেও আঁকতে পারতেছি, আমার বেশি লেখা প্রয়োজন হচ্ছে।
এবং তার চেয়েও যেটা ফ্যান্টাস্টিক আমার কাছে মনে হয় সেটা হচ্ছে, দেখুন আমরা ফটোকপি বুকসের পিছিয়ে কী পরিমাণ টাকা খরচ করি, কিন্তু এটা পুরোপুরিভাবে আপনাকে আমি এখান থেকে শেয়ার করে দিচ্ছি, আপনার মেইলে আপনার ডিভাইসে চলে যাচ্ছে।
জি রাইট, আচ্ছা
তো আপনি অনেক পিছনে বসে আছেন, একটা অডিটোরিয়ামে বসে আছেন, আপনি বোর্ড দেখতে পাচ্ছেন না, কোনো সমস্যা নেই, আপনি কিন্তু সবকিছু আপনার ডিভাইসেই পাচ্ছেন।
কানেক্ট করে আমি ইনস্ট্যান্ট আমার ল্যাপটপ দেখতে পারবো, আমার মোবাইলে দেখতে পারবো।
এক্স্যাক্টলি।
বাহ, তো এই চমৎকার প্যানেলগুলোর প্রাইস কেমন কি বলা যাচ্ছে?
আচ্ছা, প্রাইসটা আমরা সবসময় বলছি নেগোশিয়েবল, because আপনি কাস্টমাইজলি কোন জিনিসটা চাচ্ছেন, কোন জিনিসটা আপনার পারপাস লাগবে, সেই সফটওয়্যারগুলো লাইসেন্স কপি সহ, সার্ভিস ওয়ারেন্টি সহ, সব কিছু সহ আমাদের সাথে এক্সপিরিয়েন্স সেন্টারে গিয়ে করতে হবে।
রাইট, প্রাইস প্রাইসটা ধরা হয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এগুলো নেওয়ার জন্য আসবে কোথায়, ঠিকানাটা একবার বলে দেন।
আচ্ছা, এগুলো আমরা রয়েছে হচ্ছে আপনাদের জন্য Rupayan Trade Center, Banglamotor সতেরো তলায়, Amdox Amdox এক্সপিরিয়েন্স সেন্টারে আপনারা সবাই আমন্ত্রিত।
মাশাআল্লাহ। হ্যাঁ, তো দর্শক বন্ধু যারা চাচ্ছেন এই ধরনের স্মার্ট বোর্ডগুলো কিনবেন, আমি সহজ করে বললাম যে স্মার্ট বোর্ড এটা মূলত interactive, হ্যাঁ interactive flat panel.
interactive flat panel বলি আমরা,
সো আমরা সহজে যদি বলি, সহজে বোঝা যায় স্মার্ট প্যানেল বললে।
জি,
স্মার্ট প্যানেলের সুবিধা হলো আপনি পড়ালেখার পাশাপাশি এটা আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, like a T V, like a monitor, like a board, everything.
যে কোনোভাবে ইউজ করতে পারবেন,
So এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো ক্রয় করার জন্য দ্রুত চলে আসতে পারেন, অথবা এই ধরনের যে কোনো তথ্য বা ইনফরমেশনের জন্য আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বার যোগাযোগ করতে পারবেন।
everything. হ্যাঁ, আমাদের কিন্তু আরও কিছু অফার আছে, যেমন আপনারা যদি চান যে আপনারা টেস্ট করে দেখবেন, আপনাদের কিনতে হবে না, আপনারা সাত দিন ওটা নিয়ে গিয়ে ব্যবহার করতে পারেন।
জি প্লিজ বলেন না। হুম, ও আমি অলরেডি সাত দিন এটা আমার বাসায় নিয়ে যেতে পারবো, ব্যবহার করে ভালো লাগলো না ফেরত দিয়ে গেলাম, জিজ্ঞাসা করলো না ভাই কেন নেবেন না নাকি?
হ্যাঁ, ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই। না, আরও একটা অপশন হচ্ছে হলো যারা আপনারা স্মার্ট টিচিংয়ের সাথে জড়িত, তারা চাইলে কিন্তু আমাদের এখানে ফ্রি ক্লাস নিতে পারেন, আমরা সেই অফারটা রাখছি।
জি, ও এখানে আমি স্টুডেন্ট নিয়ে এসে ক্লাস নিতে পারবো।
স্টুডেন্ট নিয়ে এসে ক্লাস নেবেন না অনলাইনে ক্লাস নেবেন, it's up to you. তবে আমরা অফার করবো, আপনি অনলাইনে যখন গ্লোবালি ক্লাস নিচ্ছেন, স্মার্ট এডুকেশনের সাথে পরিচিত হতে চাইলে আপনি এই এক্সপিরিয়েন্স সেন্টারে এসে ট্রাই করতে পারেন।
জি আচ্ছা, আমি আমার ব্যাচ আছে একটা যারা বাসায় বসে বসে ক্লাস করবে, আমি এখানে বসে ক্লাস করাই দিলাম, আমি সে ক্লাস নিতে পারবো।
জি জি, অ্যাবসলিউটলি ফ্রি নিতে পারবেন।
সো এত চমৎকার ফ্রি অফার গ্রহণ না করলে আর কি মিস করবেন আপনারা। আর সবচেয়ে বড় অফার দিয়ে দিলেন, আপনার একটা ইনস্টিটিউট আছে, আপনি চাচ্ছেন আবার একটা বোর্ড নিয়ে দেখতে যে আসলে বোর্ডটা আমার কেমন সাপোর্ট দিচ্ছে, আপনি একটা মানে অ্যাজ এ ড্যামি হিসাবে বোর্ড নিয়ে নিতে পারবেন।
জি, নিয়ে যেতে পারবেন।
ওয়াও, সেটা আপনার কোনো বাধা দেওয়া হবে না, সম্পূর্ণ আপনার নিয়ে সাত দিন ব্যবহারের পর ভালো লাগলো না ফেরত দিয়ে যাবেন, আর ভালো লাগে যত পিস লাগবে যেভাবে লাগবে সব মডিফাই করে আপনাদের দেওয়া হবে।
আর ইনস্টলেশন পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের,
ফ্রি, ফ্রি না কস্ট?
ফ্রি, অবভিয়াসলি কোনো কস্ট নেই।
ফ্রি, কোনো কস্ট লাগবে না। তা আর কি চাচ্ছেন? তো দর্শক বন্ধুরা, এই ধরনের চমৎকার ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আর কোনো ইনফরমেশন থাকলে বা কোনো তথ্য থাকলে, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা খুশি হব। আর যে কোনো তথ্যের জন্য আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে ফোন দিবেন, অথবা সরাসরি ভিজিট করতে পারেন বা Amdox এক্সপ্রেস সেন্টারে।
Amdox সেন্টার।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।